নমস্কার, sekaler rannaghare সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি 4টে মূলো নিয়েছি আর দুটো পেঁয়াজ, বেশ কয়েক কোয়া রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা। এই দিয়ে আমি একটা মূলোর একটা রেসিপি তৈরি করব। আর এর সঙ্গে নেব 2-3টে শুটকি মাছ, লোটে শুটকি। আমি মূলোগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি। আমি শুটকি মাছগুলো একটু গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হলে আমি এতে প্রথমে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। আমি শুটকি মাছগুলো যে সেদ্ধ করেছিলাম এটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি এটা একটু চটকে নিয়েছি। আর এদিকে লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে দিয়েছি। এবারে আমি পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নেব। পেঁয়াজ রসুনটাও বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এর মাঝে আমি যে মূলোটা গ্রেট করেছিলাম সেইটা একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি। অনেক সময় মূলোতে গ্যাস হয়, তাই আমি মূলোটা একটু ভাপিয়ে নিলাম। ভাপিয়ে আমি এই জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। ওই লঙ্কাগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে শুটকি মাছের মধ্যে এটা দিয়ে দিয়েছি। এবার এগুলো কড়াইতে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ আর রসুনের সঙ্গে সব একসঙ্গে মাছটা ভেজে নেব। মাছগুলো পেঁয়াজ রসুনের সাথে ভাজা হয়ে গেছে। এবার আমি মূলোগুলো দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে আস্তে আস্তে ভাজা ভাজা করব। এবার আমি দিয়ে দেবো এতে নুন আর সামান্য হলুদ। এবার এটা মাঝারি আঁচে বেশ আস্তে আস্তে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে ভাজা হয়ে যায় আর ভাজা থেকে একটা সুন্দর গন্ধ বার হয়। আর এই সময় দিয়ে দেব সামান্য একটু জল, না হলে এটা একটু পোড়া লেগে যাবে। সামান্য জল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা একটু ঢেকে দেবো।
এটা ঢেকে দেবো, এটা আস্তে আস্তে হোক, খুব কম আঁচেই এটা রান্না করব। তরকারিটা প্রায় হয়েই এসেছে। তরকারি থেকে আস্তে আস্তে করে তেল বেরোতে শুরু করেছে আর বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মূলো আর শুটকির মিশ্রণে। তাহলে বন্ধুরা, এই মূলো শুটকি তোমরা একবার তৈরি করে দেখো, হয়তো তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক ও শেয়ার করে দিও। অনেকে ধনে পাতা খেতে পছন্দ করে, তাই যাদের ধনে পাতা খুব পছন্দ তারা এতে একটু কুচিয়ে দিয়ে দিতে পারো। কিন্তু আমার বন্ধুরা এতে ধনে পাতা পছন্দ নয়, তাহলে শুটকি যে সুন্দর গন্ধটাই নষ্ট হয়ে যাবে, তাই আমি আর দিলাম না। এবার আমি গ্যাস অফ করে তরকারি ঠান্ডা হতে দেবো, তারপর এটা পরিবেশন করব।